আপনার আওয়ামী লীগের নেতা নেত্রী প্রধান তৎকালীন প্রধানমন্ত্রী পতিত হাসিনা থেকে শুরু করে তারেক সিদ্দিকী, দেন নানক, মির্জা আজম, তাপস, শেখ সেলিম এবং অন্য আরো অনেকে, যুব মহিলা লীগ, যুব লীগ, ছাত্রলীগের যারা আমাদেরকে আটকে রাখছিল। এই প্রথম কথা, প্রথম পয়েন্টটা আমরা দেখতে পারলাম বা দেশের জনগণ দেখতে পারলো, এদেরকে সেফলি এই যে কোনো তদন্ত বা বিচার প্রক্রিয়া থেকে বাইরে রাখা হয়েছে।
কোনো আমলা এখানে থাকবে না। আর এই পনেরো বছরের সুবিধা পাওয়া কোনো ব্যক্তি এই কমিশনে থাকবে না। আমি বিশ্বাস করি কমিশনও হবে এবং এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ মামলাও হবে, যাতে কেউ ছাড় না পায়। আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশের ভিতরে কোনো দুর্ঘটনা বা অঘটন ঘটে যদি, এটা দায়িত্ব হলো হোম মিনিস্টারের। হোম
এখানে বলা হয় তারা হিন্দি ভাষায় কথা বলছিল। আর আমার কোল থেকে আমার বাচ্চাদের কেড়ে নেয়, কেড়ে নেওয়ার পর তাদের ড্রেস খুলে চেক করে তারা ছেলে নাকি মেয়ে। তারা তখন আড়াই বছর আর সাড়ে নয় মাস বয়সী ছিল। চেক করে তাদেরকে বলে যে পাকিস্তানি বাচ্চা একটাকেও বাঁচিয়ে রাখবো না। বিডিআর সদস্য কি কখনো বলবে পাকিস্তানি বাচ্চা একটা বাঁচিয়ে রাখবো না? নাকি আমার হাজবেন্ড পাকিস্তানি ছিল, আমি পাকিস্তানি ছিলাম, আমরা কি বাংলাদেশি না? আমরা বাংলাদেশে জন্ম নিয়েছি না? আমার বাবা মা তানভীরের বাবা।
নয় সালে পিলখানায় কি হয়েছিলেন? পিলখানার ঘটনা নাটকীয় একটি নারকীয় তাণ্ডব। সেদিন সাতান্ন জন আমাদের দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়। আজকের আলোচনার বিষয় এবং সেদিন কি হয়েছিল, কারা কারা সেদিন পিলখানায় ঢুকেছিল ভিতরে এবং তারা কি ভাষায় কথা বলেছিল, সেই বিষয়টি আজকের প্রতিবেদনে থাকবে।
এই প্রথম কথা, প্রথম পয়েন্টটা আমরা দেখতে পারলাম বা দেশের জনগণ দেখতে পারলো, এদেরকে সেফলি এই যে কোনো তদন্ত বা বিচার প্রক্রিয়া থেকে বাইরে রাখা হয়েছে।
দাও যাতে ভবিষ্যতে ওর উপর দিয়ে কামানটা দাগানো যায়। আর দ্বিতীয় যেটা ভয় হচ্ছে, এখন কমিশনে এমন কাউকে নিয়োগ দেওয়া হবে যারা ওই আগের আনিসুজ্জামানের মতনই আহ অকার্যকর থাকবে। সেই বিষয়টা আমাদের মনে হয় এবার সতর্ক থাকতে হবে এবং সর্বত্র পাহারায় থাকতে হবে। এবং এই জন্য আমি বলেছি যে এবার অবশ্যই সচিব পর্যায়ের উপরের কাউকে, এবং সেটা বিচার বিভাগীয়, এবং অবশ্যই বিচারক হইতে হবে, হাইকোর্টের বিচারক বা সুপ্রিম কোর্টের বিচারক, মানবাধিকার মানবাধিকার কর্মী এবং
লাস্ট কিছুদিন আমরা দেখলাম আপনি যে ওয়ার্ডটা ইউজ করেছেন চতুর্বুদুর, ওইটাই হচ্ছে পিলো পাসিং টাইপ। ইয়া স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলতেছে আইন আইন মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় বলতেছে আমরা অ্যাপ্রুভাল দিয়ে দিচ্ছি, ওরা ওরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এখন দেখবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলতেছে প্রধান উপদেষ্টা ওখান থেকে অ্যাপ্রুভাল হয়। এটা একটা পিলো পাসিং টাইপ হয়ে যাচ্ছে। এটাতে মেইন যে জিনিসটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে সরকার এটার ব্যাপারে আন্তরিক।
এই যে একটা মোশাররফ হোসেন কাজল সম্ভবত আইনজীবী, যে হচ্ছে মানে একটা কুলাঙ্গার দেশের, সে করতো কি, এই সমস্ত যারা আছে বন্দি তাদেরকে গিয়ে বলতো, এই তোমাদের সবার তো ফাঁসি হয়ে যাইতেছে, এই তোমাদের সবার তো ফাঁসি হয়ে যাইতেছে, সবার ফাঁসি হয়ে যাইতেছে। ঠিক প্রত্যেকের কাছ থেকে দশ থেকে বারো লাখ থেকে পনেরো লাখ করে টাকা সে নিয়ে নিত, জোগাড় করতো, তাদের ফ্যামিলিকে মাধ্যমে টাকাগুলো আসতো। এবং আপনারা কিন্তু জিজ্ঞাসা করতে পারেন যারা এখনো বন্দি বা সাজাপ্রাপ্ত, আমার এই স্টেটমেন্ট সেটা সঠিকতা, তাদের কাছ থেকে যে তোমাদের ফাঁসি থেকে বাঁচায় দিব টাকা দাও। তাদের তারা তো আর পলিটিশিয়ান না, তাদের তারা তাদের জমি জমা বিক্রি করে তাদের ফ্যামিলি সেই টাকা কাজল এবং কাজলের মাধ্যমে তার সাথে যারা তাদেরকে দিছে। আবার একই সাথে এইটার যে বিচারক ছিলেন মেট্রোপলিটন সেশন জাজ, মানে রায় তিনি কিন্তু তিনি দিতে পারেন নাই। কেন দিতে পারেন নাই বলি, মেট্রোপলিটন সেশন জাজ যে ছিল পরবর্তীতে বিটিআরসির চেয়ারম্যান এবং রিসেন্টলি দুদক থেকে কমিশনার থেকে পদত্যাগ করা সেই সেই ভদ্রলোক, ওনার কাজ ছিল কি, যারা এর মধ্যে ধরেন পঞ্চাশ থেকে ষাট জন আছে যারা কিলিং মিশনের অংশ, যারা পালায় যেতে পারে নাই বা যাদেরকে রেখে যাওয়া হয়েছিল, তাদের সাথে তার ডিলটা ছিল যে ঠিক আছে তোমাদেরকে আমি বাঁচাই দিব পঞ্চাশ লাখ ষাট লাখ এইভাবে। এবং উনি সেইভাবে টাকা জোগাড় করলেন, উনি টাকা জোগাড় করলেন এবং উনি একটা প্ল্যান করলেন যে মাত্র পাঁচ থেকে ছয় জনকে ফাঁসি দেওয়া হবে, বাট বাকি কিছু লোককে বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হবে। বাট এইটা কোনোভাবে আমি এবং আমি সেই অফিসারের নাম বলতেছি না, বাট অবশ্যই সবার ভালো জিনিস খারাপ জিনিস আছে। আমি তার সম্পর্কে ইভেন কিছুদিন আগে একটা প্রোগ্রামে তাকে দায়ী করেছি এই পতিতা শেখ হাসিনা সরকারকে সহযোগিতার জন্য, বাট সেই অফিসার কিন্তু একটা ভালো কাজ করছিল। সে এই জিনিসটা রিপোর্ট বিভিন্ন চ্যানেলে ডিজিএফআই থেকে শুরু করে সব জায়গায় করে দেওয়ার কারণে সেই বিচারক, সেই মেট্রোপলিটন সেশন জাজকে তৎক্ষণাৎ প্রেশারের কারণে তাকে সরাই দেওয়া হয়, যেটা আর্মির প্রেশার, পলিটিক্যাল না, পলিটিশিয়ানদের মাথা ব্যথা ছিল না। এবং নতুন বিচারক এসে রায়টা দেয়, যেখানে আমরা দেখি যে বান্ন জনের সম্ভবত ফাঁসি কার্যকর, ফাঁসির আদেশ দেওয়া হয় এবং বাকিদেরকে বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়। বাট বাকিদেরকে যে বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়েছে সেটার মধ্যেও কিন্তু অনেকে আছেন যাদের নিরপরাধকে শাস্তি দেওয়া হয়েছে। তো এই প্রেক্ষাপটে চারটা দাবি গত পনেরো বছর ধরে, বা আপনি বলতে পারেন যে রায় হওয়ার পরের থেকে দেশের জনগণ এবং সেনাবাহিনী বা আর্ম ফোর্সের মধ্যে ছিল। প্রথম কথা, এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার হইতে হবে। যারা এই বিচারের আওতায় যাদেরকে আনা হয় নাই সেই পলিটিশিয়ান এবং মাস্টারমাইন্ড, তাদেরকেও অন্তর্ভুক্ত করে বিচারটা হইতে হবে, প্রথম দাবি। দ্বিতীয় দাবি, যেখানে ন্যায় বিচারের নামে অবিচার করা হয়েছে, মানে নিরীহ যাদেরকে বিডিআর এর সৈনিক অথবা অন্যদেরকে শাস্তি দেওয়া হয়েছে সেটাকে রিভার্স করতে হবে। আমরা চাই অবশ্যই যারা জড়িত তারা শাস্তি পাক, কিন্তু যারা জড়িত না, যারা জড়িত না কোনোভাবে, তাদেরকে যে শাস্তি দেওয়া হয়েছে সেটাকে রিভার্স করা।
তৃতীয় যেটা ছিল, যেহেতু একটা সরকারি বা বাংলাদেশে প্রশাসনের ব্যবস্থাপনা বা পলিটিক্যাল মোটিভেশনে এই জিনিসটা হয়েছে, সুতরাং রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে সেটা সঠিক বিচারের জন্য। চার নাম্বার, এই যে বিচারের নামে প্রহসন, সেটা নিয়ে জনগণ এবং আর্ম ফোর্সেস এর অফিসার সৈনিক সবার মাঝখানে যে ক্ষোভ আছে সেটাকে প্রশমিত করে তাদেরকে এই জিনিসটা অ্যাটলিস্ট বলা যে না, আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। তো এই চারটা জিনিসের জন্য আমরা চেষ্টা করে যাচ্ছিলাম, কথা বলে যাচ্ছিলাম বিভিন্ন ফর্মে। ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির আছেন, উনি উনিও যতটা সম্ভব করেছেন। তো সেই কারণে আমরা একটা আশার আলো দেখছিলাম। এখন আমি আমার আগের দুই তিনটা অনুষ্ঠানে বলেছি যে আমার পরিচিত অত্যন্ত শ্রদ্ধাভাজন মেজর মিজান ফিফথ লং কোর্সের, উনি অ্যাকচুয়ালি এই জিনিসটা নিয়ে আমাদের উপদেষ্টাদের মাঝখানে যারা যারা স্টেক হোল্ডার ডিসিশন মেকিং আছেন তাদের সাথে কিন্তু উনি কথা বলে যাচ্ছিলেন, এবং সেখান থেকে একটা আশা পাওয়া যাচ্ছিল যে হ্যাঁ, এই এর জন্য কমিশন হবে, এবং আমি জানাইছিলাম যে হচ্ছে ইনশাল্লাহ ডিসেম্বরের মধ্যে হবে। বাট আপনি যেই জিনিসটা আরেকটা জিনিস যেটা বললেন, এখানে কিছু কিছু লোকের ভয় ছিল, কিছু লোক মনে করে, ভুল করে মনে করে যে হয়তো একটা কমিশন যদি হয় যার বিচারিক এখতিয়ার আছে এবং তাকে যদি ডাকা হয় সেখানে উনি ডিনাই করতে পারবেন না, সেখানে তাদেরকে ইমপ্লিকেট করা বা অথবা সাক্ষী হিসেবে ডাকা হতে পারে, সেই কারণে কিন্তু এই জিনিসটার একটা ডিলে গেম খেলার চেষ্টা হয়েছে। আমি সরাসরি বলি যে ধরেন আমি সেখানে ছিলাম মেজর সুমন আহমেদ, আমি ছিলাম ফোর ইস্ট বেঙ্গল রেজিমেন্টের পক্ষ থেকে, তেমনিভাবে আরো অনেক, মোট চারটা ব্রিগেডের বিভিন্ন অফিসার, বিভিন্ন সৈনিক কোম্পানি এলিমেন্ট ছিল। আমরা তো কেউ আসলে ভিতরে ঢুকে জিনিসটার সমাধান করতে পারি নাই। আমরা বলি যে উপরের আদেশ ছিল সেই কারণে পারি নাই। তো সেই কারণে একজন যদি আজকে ধরেন, আমি জানি সেনাপ্রধানের মনে কখনো এই ধরনের কোনো চিন্তা বা ভয় নাই, মাঝে মাঝে একটা কথা আসে যে উনিও তো ওনাকে দায়ী করা হবে যে কেন উনি ভিতরে ঢুকেন নাই, কেন কোন আদেশে ঢুকেন নাই। আদেশ আমাদের সবার ছিল, যেটা পার্থক্য একটা বলা হয় সেটা হচ্ছে যে আমরা সেনাবাহিনীর যে চ্যানেল সেখান থেকে সেই অনুযায়ী আমরা ভিতরে ঢুকতে পারি নাই, আমাদেরকে সেনাপ্রধানের থেকে ডাউন আদেশটা দেওয়া হয় নাই। আর বলা হয় যে না, সেনাপ্রধান হয়তো তার অতিরিক্ত আরো দুই এক জায়গা থেকে আদেশ পাইছেন, আমি সেটা ব্যাপারে জানি না, বাট আমরা কেউ আসলে ঢুকতে পারি নাই। সুতরাং আজকে যদি কাউকে সেই কারণে সাক্ষী অথবা ইমপ্লিকেট করা হয় ব্যর্থতার জন্য, প্রথমে তো আমাকে বলা হবে। আমি তো সেখানে প্রথম আমার মানে আর্ম আর্মি সেনাবাহিনীর এলিমেন্ট নিয়ে সেখানে গেছিলাম। তো ব্যর্থতার জন্য কাউকে যদি দায়ী করা হয় সেখানে আমাকে দায়ী করা হোক। সুতরাং আমি এটা নিশ্চিতভাবে বলতে পারি এবং আমি জানি যারা এটা নিয়ে এই কমিশন গঠন নিয়ে প্রচন্ড দাবি করে আসছিলেন, তারা প্রতিটা জায়গায় আশ্বস্ত করেছেন যে আননেসেসারি কাউকে হ্যারাস করা হবে না। এই অ্যাসুরেন্সটা যখন দেয়া হয় সেই ফাঁকে যেটা করে, আমি সবসময় বলি যে ডিজিএফআই তাদের রোলের মধ্যে থাকলে জিনিসটা একটু ভালো হয়। তারা আননেসেসারি জিনিসগুলোকে পেঁচায় ইচ্ছা করে অথবা অনিচ্ছাকৃতভাবে। দেখেন, আমি জিনিসটা বলছি, মেজর জেনারেল জাহাঙ্গীর, আপনি আমার স্নেহভাজন। প্রথম কথা, আপনি আপনার অফিসারদেরকে চেক করেন, তাদেরকে সামলান। যেটা হয়েছে যে কোনো পক্ষ থেকে, আমি জানি না অন্য কোনো দেশ থেকে কোনো উস্কানি ছিল কিনা, এই যে একটা রিট হইলো, যে কারণে আমরা দেখতেছি যে আদালতের ইনভলভমেন্ট, আদালতের এখানে কোনোভাবে আসবার কথা ছিল না। এখানে যত কমিশন বা যা কিছু হয়েছে, প্রফেসর ইউনূস উনি কমিশন গঠন করে দিয়েছেন, বলছেন হয়ে গেছে, হ্যাঁ এটাতে মামলা চলমান আছে, সেটার জন্য সাংঘর্ষিক কোনো কিছু না করেই অ্যাডমিনিস্ট্রেটিভ ভাবে কিন্তু এই কমিশনটা গঠন হওয়ার কথা, গঠন করবার কথা। বাট এখানে একজনকে যিনি সেলিব্রিটি লয়ার বা আইনজীবী হওয়ার জন্য খুব চেষ্টা করছেন, ডিজিএফআই তাকে পুশ করে এই রিটটা সাবমিট করায়, যেটা কোনো দরকার ছিল না। কিন্তু এই সবাই জানতো এবং বিভিন্ন পর্যায় থেকে আমরা তাকে মানা করেছিলাম যে don't go to court, court এখানে don't involve court, এর মধ্যে কোর্ট ইনভলভমেন্টের দরকার নাই, আমরা একটা কমিশন পাবো। বাট দেখেন কিন্তু কোর্টের ইনভলভমেন্টটা সেভাবে আসে। তার মানে একটা ডিলে গেম খেলা বা এই এটা একটা জিনিস ছিল। দুই নাম্বার জিনিস দেশের জনগণ দেখতে পাইলো যে যারা এই কিলিং এ অংশ নিয়েছিল ভারতীয় এবং বিডিআর এর ভিতরেই একটা অংশ, ক্ষুদ্র অংশ, যাদেরকে দিয়ে কিলিংটা করানো হয়েছে, তাদেরকেও কিন্তু এই এই কিলিং এর মধ্যেই ছাব্বিশ তারিখে এবং সাতাশ তারিখে সেফলি দেশের বাইরে ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর ধরেন আটশোর মতন যাদের কোনো না কোনোভাবে সংশ্লিষ্ট আছে অথবা যারা সম্পূর্ণ নিরীহ, তাদেরকে নিয়ে বিচারটা হয়েছে। তার মানে মাস্টার মাইন্ড প্ল্যানার তারা বিচারের আওতায় আসে নাই। দেন সত্যিকারের কিলার বাংলা বিডিআর এর হোক অথবা সেটা ভারতের ব্ল্যাক ক্যাটস হোক, তাদেরকে সেফলি পাঠিয়ে দেওয়া হয়েছে ভারতে। এবং বিচারের নামে যে প্রহসনটা, সেটার জন্য কিছু লোক যারা ইনভলভ ছিল আর বাকি নিরীহদেরকে নিয়ে করা হয়েছে। তো সেইখান থেকে কিন্তু অসন্তুষ্ট এবং তারপরে রায় আসছে বা অন্যান্য জিনিসগুলো হয়েছে, বাট লোকে কিন্তু তখন বুঝে নিল যে না, জিনিসগুলা অ্যাকচুয়ালি ঠিক রাস্তায় হাঁটতেছে না।
তো আমি জাস্ট একটা এক্সাম্পল দিয়ে বলি যে কিভাবে জিনিসটা হয়েছে, যে মানে কিভাবে অন্যায়টা হয়েছে। একটা একটা ন্যায় প্রতিষ্ঠার জন্য যে হত্যাকাণ্ডের বিচার হওয়ার কথা ছিল, যে আটশো জন ভিতরে ছিল, আমি কিন্তু একদম ডাইরেক্ট এক্সপেরিয়েন্স থেকে, আমার ইনভলভমেন্ট থেকে বলতেছি, সেখানে
কমিশন কমিশন এটা উনিশশো অষ্টান্ন একটা অ্যাক্টের আওতায় এটা গঠিত হয়, এটা গেজেট পাবলিশ হয়।
জি।
Commission has the power of court, তার মানে কমিশন যে কাউকে কল দিলে সে আসতে বাধ্য, না আসলে তার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হবে, তাকে আসতে বাধ্য করা হবে। যে কোনো অফিসকে বলতে পারবে কোনো ডকুমেন্ট প্রডিউস করতে, কোনো এভিডেন্স প্রডিউস করলে তারা না বলতে পারবে না।
না, এটা হচ্ছে মেইন জিনিস। তারপরে যখন আমাদেরকে ঘোষণা দিয়ে দিল যে এটা নিয়ে হবে না, অ্যাকচুয়ালি মিলিটারি অফিসাররা স্পেশালি we got outrageous. আমি নিজেও একটু এক্সাইটেড হয়ে গিয়েছিলাম, আমি নিজেও লাইফে এসে এটা নিয়ে অনেক সমালোচনা করেছি যে এটা দিতেই হবে। আমি পরবর্তীতে আমাদের রিটায়ার্ড অফিসার্স ফোরাম যেটা আছে ওখানে আমি লাইভে গিয়েছি, লাইভে গিয়েছি সমস্ত অফিসারদেরকে বলেছি এবং সমস্ত অফিসার এবং সামনে একটা নির্বাচন আছে একুশ তারিখে, যারা অংশগ্রহণ করছে তারা সবাই অ্যাসিওর করেছে যে এটা নিয়ে তারা মাঠে নামবে এবং এটাকে ছাড় কোনো ছাড় দেওয়া হবে না। এবং এটার পরবর্তীতেই আমরা দেখলাম যে আবার ঘোষণা দেওয়া হলো যে একটা কমিটি করা হবে। দেখেন, আগে কিন্তু করা হয়েছে হচ্ছে কমিশন, এখন বলতেছে কমিটি। এখানে বুঝতে হবে জনগণকে এবং মানে আমাদেরকে যে একটা মানে ছেলের হাতের মোয়া দিয়ে ভুলায় রাখার জন্য চেষ্টা, জাস্ট ওরকম একটা অ্যাটিটিউড যে কমিটি করা হবে। ওয়ারেস কমিটি এবং কমিশনের মধ্যে বিস্তর ফারাক। কমিটি আগে যে নির্বাচন, আগে যে তদন্তগুলো হয়েছিল এগুলো ছিল কমিটি, জাহাঙ্গীর স্যারের আন্ডারে যেটা ছিল, তারা কি করছে, তারা এনটিএমসি এর কাছে কল লিস্ট চেয়েছে, তারা পায়নি। তারা অনেক সাক্ষী যারা সরকারি চাকরিজীবী এবং সরকারি গোয়েন্দা সংস্থা, সরকারি আমলা, রাজনীতিবিদ, তাদেরকে এই ইন্টারভিউ করতে চেয়েছে, পায়নি। হোয়ারেজ একটা কমিশন যখন হবে, মানে কমিটির কোনো আইনি বাধ্যবাধকতা থাকে না, তারা একটা নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট সময়ের জন্য একটা নির্দিষ্ট সমস্যা তাদেরকে ডিফাইন করে দেওয়া হয় একটা সরকারি একটা ধারার মাধ্যমে, যে একটা আদেশের মাধ্যমে, যে আপনারা এই এই জিনিসটা খুঁজে বের করবেন এবং রিকমেন্ডেশন দিবেন, এবং ওই রিকমেন্ডেশনে কোনো আইনি বাধ্যবাধকতা নাই যেটা সরকারকে পালন করতেই হবে। হোয়ারেজ কমিশন যেটা, যেটা আমাদের এখানে গুম কমিশন আছে, দুর্নীতি দমন কমিশন আছে, এটা একটা লং টার্ম এবং সাস্টেইন এবং এটা টেকসই একটা সংস্থা, যেটার অথরিটি হচ্ছে এই কমিশন ইচ্ছা করলে প্রফেসর ইউনূসের সাক্ষী নিতে পারবেন তারা যদি চায়, মনে করেন যে এই ঘটনার সাথে তার কোনো সংশ্লিষ্টতা থাকতে পারে। সো এই জিনিসটার মধ্যে দুইটা পার্থক্য বুঝতে হবে। সো আমাদেরকে সেম একই মানে ছেলের হাতের মোয়া ধরাই দিচ্ছে হচ্ছে জাহাঙ্গীর স্যারের নেতৃত্বে। এটার জন্য আমি দুঃখ পেলাম যে উনি নিজে একজন মিলিটারি অফিসার এবং উনি এই জিনিসটা খুব কাছে থেকে দেখেছেন এবং এই সিচুয়েশনে উনা উনি পূর্ণ সহযোগিতা করতেছেন না। বাট আমি এটা বলে রাখতে পারি আপনাকে, আমাদের রিটায়ার্ড অফিসার তারা যারা আছে তাদের কমিউনিটিতে আমি কথা বলেছি, তারা এই জিনিসটা কমিশন না হওয়া পর্যন্ত মাঠ ছাড়বে না এবং এটার জন্য যতদূর ডিস্টেন্স যাওয়া যায়। এবং আপনারা অলরেডি দেখেছেন, আজকে আমি মেইন স্ট্রিম নিউজে দেখলাম যে brigadier Hasan Nasir sir, lieutenant colonel Hasin sir সহ একটা বড় দল শহীদ মিনারে গিয়েছিল এবং তারা তাদের এই কমিশন গঠনের কথা বলেছে। এবং শুধু কমিশন গঠন করলেই হবে না, কমিশনটাকে করতে হবে কাদের দিয়ে করাতে হবে।
কোনো কাজ দিবে
এখন যদি একজন আওয়ামী ভাবপন্ন একজনকে জেনারেলকে যদি দেয় বা আমলাকে বা বিচারককে দেয়, তাহলে ওটা আমরা মেনে নিব না। আমি এর আগেও আমার নিজস্ব ইয়াতে ফেসবুকে আমি বলেছি যে এই ধরনের অ্যাপয়েন্টমেন্ট দিতে হলে আগে যদি তারা নামটা বের করে দেয় তাহলে কিন্তু পাবলিক রিয়েকশনটা দেখা দেয়। এটা কিন্তু সরকারের গোয়েন্দা সংস্থার একটা কাজ। কিন্তু আমরা যখন গোয়েন্দা ইয়া কোর্স করেছি তখন কিন্তু এই গুজব নিয়ে পড়ালেখা করেছি। গুজবটা কি করে, সরকার তার একটা মত হবে কিনা আগে একটু গুজব ছেড়ে দেয়, ছেড়ে দেওয়ার পরে সরকার পাবলিকের রিয়েকশনটা দেখে they take the right decision. But এই জিনিসটা কিন্তু প্রথমবার আমরা শুধু দেখেছিলাম যে কারাগার উপদেষ্টা একটা লিস্ট বের করেছিল, তখন আমরা এটা নিয়ে কথা বলেছিলাম। এখন কিন্তু আর কাউকে লিস্ট টিস্ট বের করা, ফটফট করে এই কমিশনের দায়িত্ব সে এটা এইভাবে দিয়েছে। এইটা হতে মানে হওয়া যাবে না। এখানে আরেকটা জিনিস হচ্ছে ইন্ডিয়ান হেজিমনি। ইন্ডিয়া আমরা ধরে নিয়েছিলাম যে প্রেজেন্ট যে সিচুয়েশন আছে এখানে আমরা একটা অ্যাডভান্টেজিয়াস পজিশনে আছি, যেখানে আন্তর্জাতিকভাবে বা ইন্ডিয়ার যে সমস্ত নেইবার গুলা তার বিরুদ্ধে আছে। রিসেন্টলি আমরা দেখলাম যে আমেরিকা বলে দিয়েছে যে আমেরিকা, ভারত একটা অসহযোগিতামূলক দেশ, এর মানে হচ্ছে অলমোস্ট শত্রু গণ্য করা। ইরানকে এবং চায়না বা এদের সাথে যে অ্যাটিটিউড গুলো থাকে এগুলো যদি বিশ হয় এদেরকে ধরতে হবে পনেরো ষোলো সতেরো আঠারো, বাট ইন্ডিয়া কিন্তু একটা ব্যাকফুটিং এ আছে। তারপরে আমরা সবাই জানি যে কানাডাতে একটা শিখ হত্যার সাথে তাদের একটা ডিপ্লোম্যাটিক্যাল সমস্যা হয়েছে। তারপরে নিউ ইয়র্কে একজন শিখ ড্রাইভার হত্যার পরে একজন রয়্যাল এজেন্ট, নাম সম্ভবত বিকাশ যাদব বা তাকে নাম এফবিআই লিস্টে আসছে, মানে ওয়ান্টেড লিস্টে তাদেরকে আসছে। এরকম একটা সিচুয়েশনে যখন তারা একটা ব্যাকফুটিং আছে চতুর্দিকে, তাদের নেইবরদের সাথে সম্পর্ক খারাপ। আমরা অলরেডি দেখেছি যে সুইজারল্যান্ড তাদের নাগরিকদেরকে একটা এবং এডিশনাল ট্যাক্সেশন দিয়েছে, তারা একটা লিমিটেড করে দিয়েছে তাদের ব্যবসা বাণিজ্য এবং অন্য কিছু, তাদেরকে এখন ওখানে থাকতে হলে এবং তাদের ইনকামের উপরে একটা লিমিটেশন দিয়ে দিয়েছে। তার মানে হচ্ছে সারা আন্তর্জাতিকভাবে ইন্ডিয়া একটা ক্রাইসিসের মধ্যে আছে। এই টাইমে যদি এই জিনিসটা হয়, এই এই বিডিআর পিলখানাদের নিয়ে একটা কমিশনের মাধ্যমে যদি সঠিক তথ্যটা উঠে আসে, অলরেডি আপনি দেখেছেন কিনা আজকে একটা সময় টিভিতে দেখলাম brigadier sorry captain Tanvir Haider নূরের ওয়াইফ উনি বলেছেন যে তার রুমে যখন আসে তিনজন এসেছিল এবং তারা হিন্দিতে কথা বলতেছিল। এবং এছাড়া এর বিভিন্ন মানে ইয়ে আছে, এভিডেন্স আছে। এবং যখন ওই সময়কার যারা অফিসাররা এই ইনভেস্টিগেশনে জড়িত ছিল, তারা যখন দেখেছে যে আমরা এভিডেন্স দিচ্ছি এগুলো গায়েব হয়ে যাচ্ছে, তখন কিন্তু তারা নিজেদের কাছে রেখে দিয়েছে। এইরকম একজন অফিসারকে, যে আমার খুব ক্লোজ ফ্রেন্ড, তাকে আমি অ্যাকচুয়ালি ফোন করে বলেছিলাম দুই মাস আগে যে দোস্ত এখন তো সিচুয়েশন নর্মাল, তুই এখন এভিডেন্স সামনে নিয়ে আয়। আমি ইভেন বলেছিলাম যে কনক ভাইয়ের সাথে তার একটা ইয়া করায় দিব। তো সে জাস্ট কিন্তু বলেছে দোস্ত এখনো টাইম হয় নাই, এবং আমি তার কনভিন্স হই না, বাট আমি এখন কনভিন্স যে এখনো ইন্ডিয়ান হেজিমনি আমাদেরকে এমন ভাবে আছে, এবং এই সরকার যে ইন্ডিয়ান হেজিমনি মুক্ত না, এটার প্রমাণ হচ্ছে বিক্রম মিশ্র আসলো, আসার পরেই কিন্তু এর আগ পর্যন্ত কিন্তু ছিল যে কমিশন হবে, এরপরে এটা কমিশন হবে না, তারপরে এখন বলতেছে ইয়া হবে কি কমিটি হবে। এখানে আপনার আরেকটা জিনিস দেখেছেন যে আহ সেনাপ্রধানের সাথে বিক্রম মিশ্র যাওয়ার আগে দেখা করেছে এবং লুকিয়ে দেখা করেছে, এবং এই নিউজটা সংবাদ সংবাদ মাধ্যম এটা প্রকাশ করেছে। এখানে একটা জিনিস খেয়াল করবেন যে আলোচনা কি হয়েছে, এটা আমি এর আগে বলেছি যে তাদের মধ্যে যে চুক্তি টুক্তি হয়েছে, আমি একটা সোর্স থেকে পেয়েছি যে চুক্তি টুক্তি যেগুলো হয়েছে আহ এগুলো যেন পাবলিকলি প্রকাশ করা না হয়। আমি আবার দেখতেছি যে আহ ওই আইন উপদেষ্টা বলেছে যে চুক্তিগুলো প্রকাশ করা হবে, এখন কিন্তু প্রকাশ করেনি কিন্তু। হ্যাঁ, এতেই জিনিসটা বোঝা যাচ্ছে যে ওদের একটা প্রেশার আছে। এবং আজকে আবার একটা নতুন তথ্য পেলাম যে আহ তারা নাকি যে বিভিন্ন জায়গায় ড্রোন উড়াইছে, তারপরে আহ এখানে এই ষোলোই ডিসেম্বর উপলক্ষে ভ্যাটার্ন এক্সচেঞ্জ একটা প্রোগ্রাম আছে, আমাদের কিছু ভ্যাটার ওদের দেশে যাবে, ওদের দেশে, এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে। বাট এই জিনিসটা আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়, কারণ এটা সো সিম্পল একটা জিনিস, এটা ডিপ্লোম্যাটিক চ্যানেলই হয়, এখানে বাই ইন পার্সন কেন দেখা করতে হবে? তা আমার কাছে সে পরে যেটা মনে হলো যে অ্যাকচুয়ালি তারাই লুকিয়ে দেখা করাটার মানে হচ্ছে তারা জানে ইনফরমেশনটা আলটিমেটলি আউট হবে। আউট হলে যেটা হবে, না আমি আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি।
জি, মোস্তাফিজ ভাই, আমি জি, আচ্ছা আপনি শেষ করেন।
এটা হচ্ছে জনগণের মধ্যে একটা মেসেজ যাবে, still General Waker is a big stakeholder, এবং এটা বাংলাদেশের জনগণও জানবে, সরকারও জানবে যে স্টিল মানে আমাদের সরকারের সাথে যেটা হচ্ছে, মানে ইউনূস সরকারের সাথে যেটা হচ্ছে তার সাথে সবাইকে দেখিয়ে দেওয়া যে still he is a big stakeholder.
হুম, হুম।
এটা হচ্ছে ওদের একটা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার বলে আমি মনে করি। বাট এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, এবং আমরা রিটায়ার্ড অফিসার যারা আছে তা আমরা দৃঢ় প্রতিজ্ঞ, এটা কমিশন না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। এবং শুধু হলেই হবে না, আমাদের পছন্দ অনুযায়ী এটার যারা এটা করবেন সদস্যদের নিয়োগ করতে হবে। ধন্যবাদ।
জি।
সেই পরিপ্রেক্ষিতে কমিশন হলে হয়তো কাজ সুফলটা পাওয়ার সম্ভাবনা আছে। বাট কমিটি যেটা হলো, কমিটির ফলটা আমি আমি অলরেডি আমার অবজারভেশন কর্তৃপক্ষকে জানিয়েছি। যখন আমাকে নিয়োগ দেওয়ার একটা চেষ্টা হচ্ছিল, আমার অবাক লাগছে যে আমার আমি যদি এই কমিটিতে যোগ দিই, কমিটি বা কমিশনে যোগ দিই, তাহলে যে একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের ব্যাপার আছে। আমি যেহেতু কমিশনের আগের কমিশনের রিপোর্টে নোট অফ ডিসেন্ট দিয়েছি, আমার নিয়োগের সাথে সাথেই একটা প্রশ্ন উঠবে যে আমি যেহেতু নোট অফ ডিসেন্ট দিয়েছি, এখন বিরোধী পক্ষ তাদের পক্ষে মতামত বের করার জন্য আমাকে নিয়োগ দিয়েছে, এবং পরবর্তীতে দেখা যাবে আমি একমাত্র টার্গেট হয়ে যাব। এবং অলরেডি আমি একটু ফিল করতেছি, যখন আমি রাত্রে দশটার সময় জানতে পারলাম যে I am already under surveillance.
কয়েকদিন আগে আমার ইয়ের অফিসে, জামাইয়ের অফিসে আক্রমণ করা হয়েছিল, তাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করা হয়েছে, সেটা রাজনৈতিকভাবে সমাধান একটা সমঝোতার মাধ্যমে সলভ করা হয়েছে। আজকে আবার দেখলাম তার অফিসের সামনে আহ সারাদিন ডিউটি করেছে, আমার সৈনিকরা অনেক কষ্ট করেছে। এবং পরে দেখলাম যে আমার বাসার সামনেও একই।